হাই বন্ধুরা, আমি অসিত আর আপনারা দেখছেন maarikhakalieilektirkofficial YouTube channel. তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, C A twenty machine problem. তো সেটা সলিউশন করে আমি মোটামুটি ভিডিও করে আপলোড দেবো, তোমরা দেখবে। তো মেশিনটার কি প্রবলেম আছে তোমাদের আগে তুলে ধরবো অবশ্যই, তারপরে সলভ করে তোমাদের ভিডিওতে দেখাবো যে সলভ হয়েছে আর না আদৌ হয়নি। তো মোটামুটি এই ধরনের ভিডিও আমি দিই না, তো মনে হলো একটা ভিডিও তোমাদের দেওয়া উচিত। তোমরা তো বুঝবে যে না কী কী কাজ করা হয় ভালো মন্দ, এগুলো তোমাদের একটু দেখার বিষয় আছে। অনেকে আছে তাদের অনেকটা দূরে যেতে হয় সারাতে, তো সেটা যদি তোমাদের একটুখানি হলেও হেল্প হয়, তো সেই কারণে ভিডিওটা দেওয়া। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কী কন্ডিশন আছে মেশিনটা, সেটাও একটু দেখাচ্ছি। তো চলো, তো যাই হোক, মেশিনের কন্ডিশন এই যে আমি ওপেন করেছি, এই মাত্র ওপেন করলাম, এই যে নাট বোল্ট সব রয়েছে। তো এই যে এটা C A twenty sound standard কোম্পানির, এটা অরিজিনাল মাল আছে। তো দেখতে পাচ্ছ সবাই, মোটামুটি মালটা অনেক দিন খোলা হয়নি যেটা বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো একদম ডাস্ট পড়ে গেছে, খুব ভয়ানক ডাস্ট, বুঝতে পারছো। তো আগে মোটামুটি মেশিনটা ক্লিয়ার করব, মুছে মাছে রেডি করব, তারপরে আমরা কাজের দিকে এগোবো। তো আমি খুলে মোটামুটি প্রথমে একবার একটা ভিডিও করে দিলাম, তো এরপরে সেটা মেশিনটা রেডি করে আমি ভিডিও আনছি, অসুবিধা কিছু নেই। তো যাই হোক, ততক্ষণ সবাই দেখতে থাকো ভিডিওটা, আমি মোটামুটি রেডি করে ভিডিওটা আনছি এর সাথেই। তো চলো ওয়েট করো তোমরা, মোটামুটি মেশিনটা আমি রেডি করে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। আর তার আগে মেশিনটা অন করি আমি, তোমরা দেখে নাও কি বলতে চাইছে মেশিনটা। ওই যে ওখানে ব্লিঙ্ক হচ্ছে সিরিজ লাইন, আর এখানে একটা চ্যানেল টু এ গন্ডগোলটা হচ্ছে প্রবলেমটা। চ্যানেল এ ঠিক আছে, কিন্তু বিটা ক্লিপ আর প্রোটেক্ট দুটোই জ্বলছে, তো এক সাইডে প্রবলেমটা হয়েছে। তো যাই হোক, এ সাইডটা কমপ্লিট, এ সাইডটা চালু হয়ে গেল, ঠিক আছে, কিন্তু বি এ প্রবলেম হয়েছে। তো বি সাইডটা আমি একবার দেখব কি কন্ডিশন হয়ে আছে দেখি। তো চলো বন্ধুরা, ততক্ষণ সবাই জুড়ে থাকো, আমি কমপ্লিট করে ভিডিওটা ভিডিওতে আবার ফিরছি। তো চলো বন্ধুরা, ধন্যবাদ সকলকে। তো যাই হোক, মেশিনটা মোটামুটি প্রবলেম ধরে কাজ করে দেওয়া হলো। এই যে এই সাইডটা কাজ হলো, চ্যানেল টু তো দেখতে পাচ্ছ স্টুডিও মেশিন কাজ করা অবস্থায় আমাকে প্রথমবার দেখছো তোমরা। তো যাই হোক, আর স্টুডিও মেশিনের কাজ যদিও আমি কমই করতাম বা কমই আসতো স্টুডিওর কাজ বড় মেশিনের, তো মোটামুটি এখন থেকে বড় মেশিনের কাজ চালু হয়ে গেল পুরোপুরি। তো এতদিন যাই হোক ছোটো মেশিনের কাজ করতে দেখেছো, এবার থেকে দেখবে সব রকমই কাজ করব মোটামুটি, যত রকম যা বড় বড় এমপ্লিফায়ার আছে কোনোটাই বাদ দেওয়া হবে না এবার থেকে। তো যাই হোক, মোটামুটি দেখতে পাচ্ছ এখানে এসএমডি কম্পোনেন্টের সব প্যাকেট পড়ে রয়েছে। তো যাই হোক, লুজ অল্প অল্প নিয়ে আসা হয়েছিল, মোটামুটি মালটা রেডি করা হলো। এই যে এদিকে মসফেট পড়ে রয়েছে, সরি মসফেট না, প্লাস্টিক ট্রানজিস্টার পড়ে রয়েছে উনিশ তেতাল্লিশ বাহান্নশো, এবং অনেক কিছুই প্রবলেম বেরিয়েছিল, ফিউজ টিউজ এ টু জেড। তো মোটামুটি এটা আপাতত কাজ করে দেওয়া হচ্ছে, এটা পরে আর একবার নিয়ে এসে ভালো করে সার্ভিস করে দেওয়া হবে। আপাতত টেম্পোরারি কাজ চলার মতো। তো কাস্টমারের একটু এমার্জেন্সি ছিল, সেই কারণে একটু তাড়াহুড়ো করে করে দেওয়া হলো। তো যাই হোক, আমি মেশিনটা এঁটে কমপ্লিট করে আমি লাইন দিয়ে দেখাচ্ছি, আগেকার প্রবলেম যেটা ছিল সেই প্রবলেমটা আছে নাকি তোমরা দেখবে। তো চলো, তো যাই হোক, আটা কমপ্লিট দেখতে পাচ্ছ, দু সাইডের প্লেট আটা হয়ে গেছে এবং এই মডিউলগুলো আটা হয়ে গেছে। তো মোটামুটি ওয়ারিং ফোয়ারিং সব ঠিকঠাক করে দিয়েছি যা যা করার। তো চলো, সিরিজ লাইনে লাইন দেওয়া আছে, মেশিনটা অন করা যাক। দেখতে পাচ্ছ ক্লিপটা ছেড়ে দিয়েছে, আর প্রোটেক এটা মেশিন অন করলেই হয়। তো দেখতে পাচ্ছ মেশিন অ্যাক্টিভ হয়ে গেছে, অর্থাৎ চালু কন্ডিশন। তো মোটামুটি বাজার জন্য রেডি বলতে পারো, এই হচ্ছে বিষয়। আর ওই যে সিরিজ ল্যাম্প দেখতে পাচ্ছ, ওটা একশো ওয়াটের ল্যাম্প আছে। মোটামুটি কাজ করা কমপ্লিট। তো চলো এরপর আমি একটু অডিও দিয়ে দেখাচ্ছি। বি লাইনটা যেহেতু কাজ করেছি, বি লাইনটা অডিওটা দেখাচ্ছি একবার। আমার এক্সেলার নেই, আমি বাজিয়ে দেখাতে পারছি না।
তো দেখতে পাচ্ছ, আর বি লাইনটাও আমি দেখিয়ে দিচ্ছি একবার। এ লাইনটা যে দেখতে পাচ্ছ সিগন্যাল, দেখতে পাচ্ছ দু সাইডই মোটামুটি ওয়ার্ক করছে। তো চলো এরপরে ঢাকনাটা এটা আমি দেখিয়ে দিচ্ছি আর একবার কমপ্লিট অবস্থায়। তো যাই হোক, আটা কমপ্লিট দেখতে পাচ্ছ। আর সিরিজ লাইন বন্ধ করে দিয়েছি, এসি লাইনে দেখো অন করছি, সিরিজ ল্যাম্প কিন্তু জ্বলেনি। তো প্রোটেক্ট অফ হয়ে গেল, এবার মেশিন অ্যাক্টিভ হয়ে গেছে। তো মোটামুটি সাউন্ড দিলেই বাজবে। দেখতে পাচ্ছ মোটামুটি আমি আর বাজাচ্ছি না, আমার কাছে এক্সেলার নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই অবধি রাখলাম। আর দেখতে পারলে ভিডিওর মাধ্যমে আমি পুরোপুরি দেখিয়ে দিলাম মেশিনটা রেডি করে। তো কারোর যদি মনে হয় যে না কাজ করাতে ইচ্ছা, তো অবশ্যই কন্ট্যাক্ট করবে আমার সাথে। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আমি নাম্বার দিয়ে দেবো, চাপ নেই। তো যার যা কাজ করানোর ইচ্ছা অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নিও। তো চলো আপাতত ভিডিওটা এই অবধি রাখছি, আবার সবাই ওয়েট করবেন নেক্সট ভিডিওর জন্যে। তো যাই হোক, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখতে থাকবে maarikhakalieilektirkofficial YouTube channel. তো চলো বন্ধুরা, বাই।